আল্লাহ বলতাছে আমি তোমার অন্তরে থাকি, হে বান্দা আমি তোমার অন্তরে থাকি। আর মোল্লা বলতাছে পশ্চিমাদের টাকা খেয়ে আল্লাহ মসজিদে থাকে। কারণ ওলিরা হচ্ছেন নবীদের থেকে বেশি ক্ষমতাশীল। বলেন সুবহানাল্লাহ। ওলি, এই আল্লাহর ওলি আল্লাহর জাতের সাথে মিশে একাকার হয়ে গেছে, তার এই দেহ বডিটা আল্লাহর হয়ে গেছে। এই দেহ বডিটা হলো মসজিদ, এই দেহ বডিটা হলো মসজিদ। সূরা কাহাফের 21 নম্বর আয়াত পড়ে দেখবেন, 21 নম্বর আয়াতে লেখা আছে, আল্লাহ বলতেছে আসহাবে কাহাফদের মাজারকে উঁচু গম্বুজওয়ালা মসজিদ বানিয়ে দাও। কোরআনের কোথাও লেখা নাই এই মসজিদ বানাও, কোরআনেও নাই। পাইল কোথায়? ইলিয়াজের মন গড়া ফাজাইলে আমল বইটার মধ্যে। অথচ কোরআনে আছে কি জানেন? কোরআনে আল্লাহ তার বান্দাদেরকে আশ্বাস দিয়ে বলতেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলতেছেন, হে বান্দারা, তুমি পাপ করেছো, আমার কাছে ক্ষমা চাও। তুমি না হক কিছু করেছো, আমার কাছে ক্ষমা চাও। তুমি নৈরাশ হইও না। কি হয় না? নৈরাশ হইও না। তুমি আমার রহমত থেকে নৈরাশ হইও না। আমি আল্লাহ তোমার পাহাড় সমান গুনাহকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলে। আর আমাদেরকে বলা হচ্ছে এক ওয়াক্ত নামাজ আপনি কোনো কারণে পড়তে পারেন নাই, 80 হোক বা জাহান্নাম, এক হোক বা সমান 2,88,00,000 বছর জাহান্নামে থাকতে হবে, যেটা 8,000 বছর না, মানে আরো বেশি, মনে ধরেন 20,000 বছর, 20,000 বছর আপনার এক আধারে এক রাকাত নামাজ কাজা করলে এক আধারে নামাজ হলো, সেটারে পূরণ করতে পারবেন না। তাহলে আমাদেরকে বাক্সবন্দি করে রাখার জন্য এ কথাগুলো বলা হয়েছে। আর আল্লাহ বলতেছেন কোরআনের মধ্যে সূরা লুকমানের 15 নম্বর আয়াতে বললাম, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, হে বান্দারা কি করো, ওই সমস্ত লোকের আনুগত্য করো, ওই সমস্ত লোকের কাছে গিয়ে নিজের আমিত্বকে বিসর্জন দাও যারা আমার নিকট ধাবিত, আমার রঙে রঙিন, আমার জাতের সাথে মিশে গেছে। তার মানে শাহ সুফি জয়নাল আবদিন রহমতুল্লাহ আলাইয়ের রঙে রঙিন হয়ে যাও। কত সুন্দর কথা বলে দিচ্ছে। আর আমি বলি যে আমাদেরকে আল্লাহর ঘর বলে মসজিদে বন্দি করে রাখে, আর আল্লাহ কইতাছে যে মানুষের মধ্যে আমার ঘর। আমি কোনটা মানবেন? মোল্লাটা আমি মুখোমুখি মিথ্যা কথা, আর আল্লাহ যেটা বলতেন সেটা সত্য কথা। আমি কোনটা মানবেন কন?
আল্লাহটা মানবেন তো? সূরা জারিয়ার 21 নম্বর আয়াতে আল্লাহ বলে, নফি আনফুসিকুম আফালা তুবসিরুন, হে বান্দা আমি তোমার অন্তরে থাকি, তুমি কি সেটা দেখো না? তা আল্লাহ কোথায় থাকে?
অন্তরে।
আল্লাহ বান্দার অন্তরে থাকে। কোন বান্দা? আল্লাহ কোন বান্দার অন্তরে থাকে? যে আল্লাহর রঙে রঙিন হয়ে গেছে। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, যে আল্লাহর রঙে রঙিন হয়ে গেছে, যে আল্লাহর জাতের সাথে মিশে গেছে, যে আল্লাহর প্রেমে পড়ে ঘর বাড়ি ছেলে মেয়ে আত্মীয় স্বজন ছেড়ে গাছতলায় বাঁশতলায় রাস্তায় জঙ্গলে বাস করে, আল্লাহ তার আনুগত্য করতে বলেছে। আল্লাহ কি তার আনুগত্য করতে বলেছেন। উনি জিন্দা কোরআন। আর এই যে আমাদের কাছে যে কোরআন আছে এটা মুর্দা কোরআন, এটা গাইডলাইন। এটা কি? এটা পড়লে আপনি ওই আল্লাহর ওলি খুঁজে পাবেন, এটা না পড়লে আপনি ওই মোল্লার কাছে গিয়ে বসে থাকবেন। আল্লাহ বলতাছে আমি তোমার অন্তরে থাকি, হে বান্দা আমি তোমার অন্তরে থাকি। আর মোল্লা বলতাছে পশ্চিমাদের টাকা খেয়ে আল্লাহ মসজিদে থাকে। আচ্ছা বলেন তো, মসজিদ কি সুদের টাকা ঘুষের টাকা নাই?
জি।
হারাম টাকা নাই?
জি।
তা সুদ ঘুষ খাওয়া কি কোরআনে হারাম?
হারাম। জি।
তাহলে সেই হারাম টাকাই বানানো ঘরে কেলা থাকে?
জি না।
তাহলে এটা কি ধোকাবাজি? এটা কি ধোকাবাজি? এরপরে দেখেন আমাদের শাহসূফী জয়নুল আবদিন রহমতুল্লাহ আলাইহি, উনি কি উনার আধ্যাত্মবাদ, উনার যে আধ্যাত্মবাদ, সে আধ্যাত্মবাদের মাধ্যমে মানুষ বিপদে পড়ছে, উনার কাছে আসলে উদ্ধার পায়নি?
জি।
মানুষ বিপদে আসছে ওনার কাছে আসলে তার কি প্রতিকার পায়নি?
জি।
ওনার রঙে মানুষ রঙিন হয়নি?
জি।
উনি কি মানুষকে সুপথ দেখায়নি?
জি।
তাহলে উনি সুপথ দেখালো কি করে? তাহলে উনি উনার আধ্যাত্মবাদ দিয়ে যদি এই বোতলের পানি, ঠান্ডা পানি গরম বানাইতে পারে, আমি বলতে চাই একজন মোল্লা পারলে এসে দেখাও ঠান্ডা পানি ধরে গরম বানাই দিয়ে যাও। তুমি মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুতি ঘটায় তুমি এজিদের পথের দিকে ডাকো। আর তুমি মানুষকে কোরআন ছুঁতে নিষেধ করো, কোরআন ছুঁলে গুনাহ হবে, কোরআনের ভুল ব্যাখ্যা করলে গুনাহ হবে, কি বলে না?
জি।
কোরআনের এক অক্ষর বললে 10 নেকি হবে, কথা বলে না?
জি।
কোরআন কি নেকির জন্য আল্লাহ পাঠিয়েছেন? কোরআন কি নেকির জন্য পাঠিয়েছেন আল্লাহ? কোরআন হচ্ছে একটা গাইডলাইন। কোরআন হচ্ছে কি একটা গাইডলাইন। এই যে বিমান যে বানায়, যে প্রথম বানিয়েছিল সে আল্লাহ প্রদত্ত জ্ঞানে বানিয়েছিল নাকি?
জি।
তারপরে এখন যারা বানায় তার এই গাইডলাইন কাগজ দিয়ে কলম দিয়ে লেখা বইতে আছে, ওইটা দেখে দেখে মুখস্থ করে তারপরে বানায়, কি তাই না? তো অরিজিনাল যে আল্লাহ প্রদত্ত যে এই বিমান বানাইলো সে তো কারোর বই পড়ে নাই, পড়ছে? তাহলে আল্লাহর ওলিরা আল্লাহ থেকে সরাসরি ওই প্রাপ্ত। যদি কন কেমন, আমি তাও দেখাই দেবো আপনাদের, তাও দেখাই দেবো। কি করে? ওয়ালাকাদ আখাযনা মিসাকান নাবিয়্যিন, আল্লাহ বলেন আমি সমস্ত নবীদের থেকে ওয়াদা নিলাম, অঙ্গীকার নিলাম কি তোমাদের কাছে যে কিতাব এবং হিকমত দেওয়া হয়েছে ওই কিতাব এবং হিকমত এইটার সত্যতা প্রচার করার জন্য তোমাদের কাছে আমার ওলি আসবে, আমার রসুল আসবে, আমার মুর্শিদ আসবে, আমার হাদি আসবে, তোমরা তাদেরকে বিশ্বাস করবে এবং তাদেরকে সাহায্য করবে। তাহলে আমরা জানি নবীদের ক্ষমতা বেশি, কি তাই না? তাই জানি না? কিন্তু নবীরা একজন বাহকের মাধ্যমে খবর আদান প্রদান করে, তার নাম হযরত জিবরিল আমিন, বলেন ঠিক কিনা? আর একজন রসুল, একজন ওলি, একজন মুর্শিদ, একজন হাদি, কোরআনে কয়টা ভাষা ব্যবহার করা হয়েছে? ওলিদের চারটা ভাষা ব্যবহার করেছেন আল্লাহ কোরআনে, হাদি, মুর্শিদ, রসুল আর ওলি। কয়টা? চারটে ভাষা ব্যবহার করেছেন। কেন ব্যবহার করেছেন? কারণ ওলিরা হচ্ছেন নবীদের থেকে বেশি ক্ষমতাশীল। বলেন সুবহানাল্লাহ। কিরাম আপনারা জানেন যে নবী সুলাইমান মসজিদে আকসা, নবী সুলাইমানের রওজা মসজিদে আকসা, নবী সুলাইমান, এই নবী সুলাইমান বাতাসের সাথে কথা বলতো, পশু পাখির সাথে কথা বলতো, পিপিলিকার সাথে কথা বলতো, উনি মাছের সাথে কথা বলতো, সমগ্র জীবের সাথে কথা বলতো। উনি তক্তার উপরে উঠে বলে, এ বাতাস আমাকে অমুক জায়গায় নিয়ে চল, যাইতো না, শুনছেন না? তক্তে সুলাইমান, এই সুলাইমান বসে আছে হুদুদ পাখি, সুরাই হুদ, তার যে একটা হুদুদ পাখি ছিল, তার নাম হয়ে সুরাটা আসছে, সে নাম, সুরার নামটা হলো সুরাই হুদ। এই হুদুদ পাখি এসে বলতেছে, এ সুলাইমান, তুমি কি জানো সুলাইমান একজন নবী, সে জানে না যে 1500 মাইল দূর থেকে রানী বিলকিস তার 10,000 সেনাবাহিনী, মানে যা আছে তার সৈন্য সামন্ত নিয়ে 10,000 লোক নিয়ে সুলাইমানের কাছে আত্মসমর্পণের জন্য আসছে, সুলাইমানের কাছে ইসলাম গ্রহণের জন্য আসতেছে। সুলাইমান সেটা জানে না। তখন হুদুদ পাখি এসে বলে, হে সুলাইমান, তুমি কি জানো যে রানী বিলকিস তোমার কাছে আত্মসমর্পণের জন্য আসতেছে তার দলবল নিয়ে? সুলাইমান চিন্তিত হয়ে গেছে, এখন কি করব, কি করব, কি করব, ছটফট করছে। তখন সুলাইমান বলল, হে আমার দরবারে কেউ আসো যে রানী বিলকিসের চেয়ার আমাকে মুহূর্তের মধ্যে এনে দিতে হবে। তখন এক শক্তিশালী জিন উঠে দাঁড়ায় বলল, হে সুলাইমান, হ্যাঁ, হে সুলাইমান, তুমি উঠে দাঁড়াবা আর বসবা, আমি এর ভিতরে এনে দেব। সুলাইমান বলল, না, আমাকে আরো দ্রুত এনে দিতে হবে। তখন ওই কুনায় জীর্ণ শীর্ণ অবস্থায় ছিঁড়া কাপড়ে বসেছিল হযরতে আসিফ বিন বারখিয়া। বলেন সুবহানাল্লাহ। কে? জয়নাল আবদিন বসেছিল সুলাইমানের সেই কোনায়। কারণ সব পীর এক, সব পীরের একই, এক আল্লাহর জাত।
জি।
ওখানে জয়নাল আবদিন ছিল। উনি বলছে, দাঁড়ায় বলছে, হে সুলাইমান, তুমি চোখের পলক মারো, তোমার পলকের ভিতরে নানি বিলকিসের চেয়ার এখানে এনে দেবো। সুলাইমান চোখের পলক মারলো, চলক মারতে দেরি আছে, চেয়ার আসতে দেরি নাই। বলেন সুবহানাল্লাহ। তার কার ক্ষমতা বেশি? নবীদের থেকে কোরআনে বর্ণিত একজন অলির ক্ষমতা বেশি। কেন? অলি, এই আল্লাহর অলি আল্লাহর জাতের সাথে মিশে একাকার হয়ে গেছে, তার এই দেহ বডিটা আল্লাহর হয়ে গেছে। এই দেহ বডিটা হলো মসজিদ, এই দেহ বডিটা হলো মসজিদ। সূরা কাহাফের 21 নম্বর আয়াত পড়ে দেখবেন, 21 নম্বর আয়াতে লেখা আছে, আল্লাহ বলতেছে আসহাবে কাহাফদের মাজারকে উঁচু গম্বুজওয়ালা মসজিদ বানিয়ে দাও। কোরআনের কোথাও লেখা নাই এই মসজিদ বানাও। তাহলে কি কোরআন বিরোধী চলছে না কাজ সমাজে?
জি।
আমাদেরকে কোরআন থেকে দূরে নেওয়ার জন্য চলছে। নবীদের মধ্যে সব থেকে আল্লাহর সঙ্গে বেশি বাহাদুরি করে কথা বলতো বা বেশি আরজ দিয়ে কথা বলতো মুসা নবী। কে? মুসা নবী। মুসা নবীর কাছে জিজ্ঞেস করা হলো, হে মুসা, এই জামানার শ্রেষ্ঠ জ্ঞানী কে? মুসা বললেন, আমি। আল্লাহ বললেন, ও মুসা, তুমি শ্রেষ্ঠ জ্ঞানী না, তোমার উম্মতের মধ্যে একজন ওলি আছে আমার, সে শ্রেষ্ঠ জ্ঞানী। কই আল্লাহ, হে কি কো বলো? এরপরে তাকে পাঠালো হযরতে খাজা খিজির, যাকে বলা হয় জীবন্ত পীর, পানির নিচেই থাকে। খাজা খিজির আলাইহিস সালামের কাছে পাঠাইলো। খিজিরের কাছে গিয়ে মুসা ছোট হয়ে গেল, শিশু। খিজিরের কাছে গিয়ে একজন নবী কি হইল? শিশু। তাহলে আল্লাহর ওলির ক্ষমতা কি বুঝছেন?
জি।
সূরা নিসার 150 151 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমার রসুল মানে আমার নবী, আমার সম্যক গুরু, আমার রসুল এবং আমার মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করে তারা কাফের, তারা কাটটা কাফের।
জি।
তার মানে জয়নাল আবদিন আর আমার আল্লাহর মধ্যে কোনো পার্থক্য ছিল না। সুবহানাল্লাহ।
উনি রসুল, উনি কি? উনি রসুল। তাহলে ওনার সাথে আর আল্লাহর সাথে কোনো মধ্যে কোনো পার্থক্য ছিল না। তাই তো আল্লাহ বলছেন ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা ওই সমস্ত লোকের আনুগত্য করো যারা আমার সাথে, আমার নিকট ধাবিত, আমার জাতের সাথে মিশে গেছে, মিলে গেছে, আমার জাতের সাথে মিশে একাকার হয়ে গেছে, তোমরা তার সাথে, তার কাছে গিয়ে তার আনুগত্য গ্রহণ করো। সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে বলেন ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরাউ ওয়া হুম মুহতাদুন। তুমি কি করো? তার আনুগত্য করো যে ধর্ম প্রচার করতে কোনো বিনিময় নেয় না। অহুম মুহতাদুন, ওই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে কি হেদায়েত প্রাপ্ত। তাহলে আল্লাহ তো হুকুম দিলেন ডাইরেক্ট অলির কাছে যাওয়ার জন্য, আর আপনি মোল্লা দুই কিতাব কুলা ওই দুইখান তিনখান এই কালির লেখা কাগজ পড়ে আপনি মুসলমানদেরকে ডাকেন আল্লাহর অলিদের থেকে ওই এজিদি কারবারের দিকে, আপনি পাইলেন কোথায়? জিন্দা কোরআন আর মুর্দা কোরআন পার্থক্য দুইটা। জিন্দা কোরআন গাইডলাইন, জিন্দা কোরআন আপনার হিদায়তের পথ ও পাথেয়, আর মুর্দা কোরআন গাইডলাইন। একটা ওই পিছনে বড় একটা করে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার ওখানে আঁকান সুন্দর করে, ওতে কি কামড়াইব? কামড়াইব ভাই? কেন? ও তো বাঘ, ছোট একটা পিসি নিয়ে দাঁড়াই দিল কইব যাতে কামড়াইব না। ঠিক রয়্যাল বেঙ্গল টাইগারটা যদি খেসার মধ্যে এনে আটকাই রাখা হয় তার ধারে কিন্তু কেউ যাইতো না। তাই বলেছে যে লাহুম কুলুবুহুম লা ইয়াফকাহুনা বিহা, তোমাদেরকে আমি অনুধাবনের শক্তি দিয়েছি, সত্য মিথ্যা বাছাই করার শক্তি দিয়েছি, সেটা দিয়ে তোমরা যাচাই বাছাই করো না। কোনটা আল্লাহর ওলি আর কোনটা ভণ্ড, কোনটা প্রতারক, কোনটা সৎ পথে আছে, তোমরা সেটা জানো, কিন্তু যাচাই বাছাই করো না। কি কথা ঠিক আছে? তাহলে এই কালির লেখা কোরআনটা একটা মুর্দা কোরআন, এই মুর্দা কোরআনের কোনো ক্ষমতা নাই। আর বাবা জয়নাল আবদিন একজন জিন্দা কোরআন। কি জিন্দা কোরআন? বলেন সুবহানাল্লাহ। ওনার কাছে গেলে উনি মর্দা একটা পাখি ধরে, মুর্দা মরে গেছে একটা পাখি ধরে বলে যদি কোন জিন্দা হয়ে যায় জিন্দা। এটা কত দেখবো, আমার মুর্শিদের কাছে দেখছি, আমি অনেক জায়গায় ঘুরছি, নগদ দেখছি, নগদ নগদ দেখছি। স্বপ্নে এসে আমারে দৌড়াইছে, একটা লুঙ্গি ফিন্দে খালি গায়ে, আমারে বলছে আমারে ভয় পাস? আমি বললাম বাবা আমি আপনারে ভয় পাই।
শালি বাবার দরবারে আমার দৌড়াইছে ধরার জন্য, আমি দৌড়াইছি, বাস বাইবে উঠি, হেউ বাস বাইবে উঠে, আমি নামি হেউ নামে, এই করতে করতে লাস্টে যায় ধরছে, ধরে কয় কি আমার কি ভয় পাস তুই? আমি বাবা ভয় পাই। আমি বাবা আমি আপনার ভয় পাই। না, আমার নাম হাবিব, কালকে আমার সঙ্গে দেখা করবি। আমি চিনি না জানি না, ঘুমের থেকে ঘুম ভেঙে গেছি, উঠে গেছি, উঠে বলছি বাবা হাবিব তুমি কোথায় যাইতে বললে আমার, আমি তো তোমার বাসা চিনি না, তোমার ঘর চিনি না, কোথায় যাব তাও জানি না। দেখেন অলিদের খেলা দেখেন। আমি সকালবেলায় 9টার সময়, শীতের দিন, হালকা শীতের দিন, 9টার সময় বাসার থেকে গোসল করে খাওয়া দাওয়া করে বাবা শাহ আলীর দরবারে আইসি। তো দরবারে আইসি, আসলে আমাদের ভক্ত বোন আছে সুলতান আফা, আমারে কইতাছে কি আপনার সময় আছে, আপনার এক জায়গায় নিয়ে যাব। আপার সাথে আমি বিভিন্ন অলির দরবারে মাঝে মাঝে যাই, উনি আমার অনেক সিনিয়র। তো আমি কইছি বাবা আপা চলেন সময় আছে। তা আমরা গেলাম কোনাবাড়ি, কোনাবাড়ি বাস স্ট্যান্ডে ওখান গেলাম মৌসাক। মৌসাক যখন গেছি আফা কয় কি আচ্ছা চলেন নোয়াপীরের নোয়াশার দরবার আছে মৌসাকের পাশে, নোয়াশার দরবারে যাই। বিশ্বাস করবেন না, নোয়াশার দরবারে গিয়ে আমি রিক্সার থেকে নামছি, আর ওই হাবিব যে আমার রাত্রে দৌড়াইছে, আইসে থাবা দিয়ে উঠে দৌড় বলছে, বলে বাবা তুই আইসিস, অত শুনি কথা বলে না। দেখছেন পারে না অলিরা, আমার পথ দেখায় নিয়ে গেছে না, নিয়ে তার বাড়িতে নিয়ে গেছে, আমার সাথে কথা বলে। তার মা বলে আজকে 30 বছর কথা বলে না, আজকে 30 বছর কথা বলে না, বাবা তোমার সাথে কথা বললো, তুমি কে? আমি বললাম আমি এক হতভাগা, আমি এক মজনু পাগলের সন্তান, এছাড়া আমার তো আর কিছু নাই, আমি একজন পাগলের সন্তান, আমি বাবা জয়নালের মতো একজন পাগলের সন্তান, আমি আর কিছু না মা। বলে আজকে 30 বছর কথা বলেন হাবিব, আজকে দেখলাম তোমার সাথেই প্রথম কথা বললো। এরপরে দেখেন আমার দুই পা ফুলে ফুলে এই বড় হয়েছে, দুই গিরা, হাঁটুর গিরা, ডাক্তার দেখাইছি সারে না। আমি জানি যে আমার দয়াল একমাত্র উনি পারে, আর কেউ পারে না। আমার দয়ালের কাছে সামনে বইছি, দয়াল খালি আমার পার দিকে তাকায়, আমার পার দিকে তাকায়। দয়ালের ওখান থেকে বিদায় নিলাম, আসলাম। পরের দিন সকালবেলায় ওই সুলতান আপা আমারে বলছে চলেন এই মানিকগঞ্জে উথলি বাস স্ট্যান্ড একজন পাগল আছে মজনু হালাতে, চলেন ওনার কাছে যাই। আমি ওনার সাথে গেলাম। যাওয়ার পরে আমি ওইখানে যাওয়ার সাথে সাথে আরও ঘর বড় লোক, আমি গেছি, যাওয়ার সাথে সাথে কয় মানিক চানের ছেলে আইছে। আমার মুর্শিদের নাম মানিক চান, মানিক চানের ছেলে আইছে।
আমি গেছি, যাওয়ার পরে দুই কেজি মিষ্টি নিয়ে গেছি, উনি কিন্তু কখনো মিষ্টিও খায় না। যাওয়ার পরে আমারে বলে, বাবা তুই আইসোস? আমি যে ভক্তি দিলাম, দেওয়ার পরে বাবা তুই আইসোস? আমি কই দয়াল তোমার তো আমি চিনি না। আমি তো নিয়ে আইছি তোরে। শুনেন কথা, আমি তো তোকে নিয়ে আসছি। এরপরে ওনারে ভক্তি দিলাম, দেওয়ার পরে বসছি, আমার কই ধারে, আমার ধারে বয়, ধারে বসি, বসার একটু পরে কয় কি, আমি বহুত দিন ঘুমাই না রে বাবা, তুই আইসোস, আমি একটু ঘুমাই, তুই একটু ডিউটি কর। আমারে বলে যে তুই একটু ডিউটি কর, আমি একটু ঘুমাই। আমি বললাম বাবা আমি তো আপনার ডিউটি আমি কি করে করবো, এত বড় এত বড় দায়ভার আমার পরে দিলে আমি বাবা পারবো না তো। তুই পারবি, তুই বয়। বসলাম 1.5 ঘন্টা যে একটা ঘরে পিছনে 1.5 ঘন্টা একটা খাট আছে, ওখানে ঘুমাইলো। আবার উঠে এসে কয়, বাবা কদ্দূর চা সিগারেট আন। তো আইনে দিলাম, খাইটে কয় কি তুই আটটু ডিউটি কর, আমি আটটু ঘুমাই। আবার যে ঘুমাইছে, প্রচণ্ড গরম, 7-8টা গায়ে, আর নিচাই ফিন্দনও 7-8টা, পাগলের খেলা তো বোঝেন। পরে উঠে এসে কয় কি বাবা তুই না মিষ্টি আনছোস? আমাকে হ বাবা। অথচ ওই বাসায় 30 দিন, ওই 30 বছর জেন্দেগিতে একটা মিষ্টি মুখে দেয় না। তো আমারে কয় তুই না মিষ্টি আনছোস? আমি বাবা মিষ্টি আনছি। একটা সাদা আর একটা কালো তা দিয়ে আমারে দুইটা মিষ্টি নিয়ে খাইলো। খাইয়ে কয় কি দই নিয়ে আয়, কদ্দূর দই নিয়ে আয়, মিষ্টি কিন্তু খায় না। দই আনলাম, কয় আগডা তোরা কা পিসটা আমারে দি। আগডা আমরা খেলাম, পিসটা তারে দিলাম। ওই যে আবার আনারস আনতে গেলে আনারস নিয়ে এলাম, খাইটে পিছনে যায় আমার কয় কি তুই একটু সরিষার তেল আর লবণ নিয়ে আয়। তা আমি সরিষার তেল আর লবণ নিয়ে দিলাম। দিলে ওনার কাপড়তে এক গাদা ফিন্দা ওই টাইনে টুনে হাঁটুর পরে উঠাইছে। উঠায় আমারে কয় সরিষার তেল আর লবণ আমার হাঁটুতে তুই মালিশ কর। মালিশ আধা ঘন্টা করছি, করার পরে আমার কয় কিরে পাগলা, তোর হাঁটুর ব্যথা গেছে কেন রে? আমার হাঁটু ফুলিয়ে বড় হয়েছে, দুই হাঁটু, হাত দিয়ে দেখি নাই। হ্যাঁ ঘ বাবা গেছে গা তো। কয় আর হইব না জাগা, ও গেছে গা, ও গেছে গা। এরপরে আমি কই কি মনে মনে কইতাছি, বাবা তুমি একটু গোসল করলে তোমার আর নতুন লুঙ্গি ফিন্দাইতাম, আমি তৃপ্তি পাইতাম। বিশ্বাস করবেন না, মনে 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 বলছি, আর সাথে সাথে আল্লাহর ওলি তাদের কাশপ খোলা, কান খোলা, আমার মনের খবর তাৎক্ষণিক সে জানে। সাথে সাথে বলছে তাহলে গোসল করুম? হ বাবা গোসল করলে আমি খুশি হইতাম। বিশ্বাস করবেন না, সাথে সাথে কাপড়।